নমস্কার মা সকলরা, ভালো আছেন? আশা করি সবাই ভালো আছেন। আর দেশের বাইরে যারা মুসলমান আমার ভাই আছেন, মুসলিম সম্প্রদায়ের, তাগো তো সামনে ঈদ, তো সবারই একটা ঈদের শুভেচ্ছা জানাইলাম। দেখছেন আরে কিভাবে ধরছে, কিভাবে ধরছে দেখছেন? আয়, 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 আয়। এই। লাত্তি একটা দিব, কি অবস্থার মধ্যে পড়ছে। মানে বাড়িতে একটা তেলা পোকাও যদি এখানে দাপাদাপি করে, ওর রক্ষা নাই। তো বাড়িতে আগে মুরগি টুরগি আইতো, খুব ঝামেলা করতো, গাছ গাছরা পর্যন্ত সব খেয়ে শেষ দিত। তো এখন মোটামুটি ওখানে রক্ষা হয়েছে। আর খুব স্বাধীন প্রিয়, মনে করে যে আমরা এই এলাকার প্রেসিডেন্ট, খুব মানে পাওয়ার নিয়ে থাকে। তো যাই হোক, এখন যে বিষয়ে কথা বলি, তো আজকে তো ভাই আমার নতুন করে ব্লগ শুরু করতেছি। বিষয়টা হলো, এতদিন যাই দেখছেন, তো দেখছেনই, এখন থেকে ঝন্টুদার কাজের মধ্যে লেগে গেছি পুরা দমে, কারণ সামনে ঝড় বৃষ্টির দিন আইতাছে, দ্রুততার সহিত কাজটা করা লাগবো। এখন ওনার ঘর অর্ধেক ভাঙা হয়েছিল দেখছেন, আর বাকি অর্ধেক রয়েছে। এটা হলো ওই যে আরেকটা ভাই আছে না, ওই যে ওনার যে বড় ভাই বউ, তার একটা অংশ ছিল। এখন ওনার যে মানে বৌদি আজকে আসবো, আজকে শনিবার, তো উনি তো বাসায় কাজ করে, তো সেই হিসাবে আজকে উনি আইছে। আমি ফোন দিছিলাম ওনারে, পরে বললো যে আমি নেত্রকোনা আছি। এখন মনে হয় সম্ভবত বাড়িতে আইছে, <coughs> যামু বাড়িতে। এখন ওনার যে জমিটা, মানে ওই যে ইয়ার আগেও কিন্তু আমি দেখা যাইতেছে ঝন্টুদার জন্য আপনারা বলছেন যে ভাই আপনারা একটা ঝন্টুদার ঘর বাড়ি করে দেন, আপনারা কিন্তু কমেন্ট অনেকেই বলছেন, কিন্তু করতাম বাড়ির এই ঝামেলার কারণে। বাড়িটা ঝামেলা ছিল তিনটা অংশ, এই তিনটা অংশের মধ্যে 1% করে পড়ে, এই 1%-এর মধ্যে তো ঘর বাড়ি হয় না। এর জন্য এই যে এখন ওই যে বড় বৌদি উনি এলো জায়গা রাখছে ফাঁকে, ওই <clears throat> ওনার দুই ছেলে ওই তাদের লিগে জায়গা রাখছে, মানে ওইখানে তারা ঘর বাড়ি করবো। পরে আর কি আমি কইলাম তাহলে এখন এই জায়গাটা আপনি একটু ঝন্টু দিয়ে দেন, কারণ আপনারা তো এইখানে কেউ থাকবেন না, 1% জায়গা। তো সেই হিসাবে পরে আর কি দর দাম হয়েছে, ওই আমি আর কি টাকাটা দিমু। এখন ঝন্টুদার তো জানেনই যে এখন রমজান মাস, ঈদের সিজন, আমার ডোনাররা কথা দিছে, অবশ্যই দিব, আমার আত্মবিশ্বাস আছে, কোনো সমস্যা নাই। তো অনেকেই দিছে, আবার অনেকেই দেয় নাই, কিন্তু তাই বলে তো আমি কাজ থামিয়ে রাখুম না, হ্যাঁ আমার কাজ আমার চলবেই। তো এখন ঝন্টুদার ঘরের বিষয়ে আমার যে মানে ব্যক্তিগত যে টাকাটা সেটা আমি দিতে পারি নাই, এই ব্যক্তিগত টাকাটা আমি দিব ওনার এই জমিটা কেনার ব্যাপারে, হয়তো 15,000 টাকা, ওই 1% জায়গা। এইটা আমার নিজের মৃত্তিকার মায়া বিনয়দার চ্যানেল থেকে যে ইনকামটা আসে, ওই ইনকামটা আমি এই জমি কেনার ব্যাপারে দিলাম।
তো এখন আমি ওই উনি আসছে, ওনারাও দেখতে পারবেন। এখন ওনার কাগজপাতি কেমনে কি সব কিছু আপনাদের সামনেই ওনারা সই করামু, তো সবার সামনে নিয়েই আর কি বিষয়টা। তারপরে মনে করেন কাঠ আনতেও, তারপরে জরিপ বোধ আবার বাকি অংশ ভাঙা লাগবো, সেগুলা নিয়ে আমি ফোন দিছি যে তাড়াতাড়ি আয়। তাহলে আজকে মোটামুটি শুরু করে দিলাম। তো আশীর্বাদ করে ঝন্টুদার লেগে আমি জানি এই কাজে 100% সাকসেসফুল হইতে পারি। কারণ আমার মনে করেন যে জানেনই যে আপনারা <clears throat> একটা ছোট্ট আবেদন করি, কিন্তু আমি চাই যাই মানুষটারে দিমু মন প্রাণ অন্তর থেকে জানি আমি করে দিয়া পারি। কারণ ঝন্টুদা আমার কাছে বাপ মার মতো। আমি যার কাজ করি ভাই, উনি আমার কাছে বাবা মার মতো, ঠিক আছে, নিজের বাপের মতো। আমি তার সন্তান হইলেও যেরকম করে দিমু, ঠিক খাইটা আমি তার জন্য করে দিমু। কিন্তু আমি ভাই সবার জন্য আবেদন করব না, সবার জন্য আবেদন করব না, কারণ আমার মন যারে চাইবো যে আমি ওনার জন্য করবো, আমি তার লেগে, ঠিক আছে। তো এখন চলেন, অনেক কথাই বললাম। হ্যাঁ হ্যাঁ, সবাই বাড়ি বাড়ি যাইতেছে। হ্যাঁ হ্যাঁ। তো ফুলদা থাকেন, আজকে যদি কাঠ আনবার যায় বুঝছেন, এগুলো কি সরাবেন না আপনি? এনে কাজ করা লাগবো রে সারাদিন মারিয়া না। যদি খোকন যায়, হ্যাঁ জরিপ যায়, যাই লই আইলাম ওগো।
তোমার ভালো লাগে, সুবিধা যেভাবে হয় করো।
আচ্ছা। আচ্ছা, যদি না যায় তো আপনি কালকে কি ফিরি না কালকে?
আজকে কাজটা করে দেখি।
আচ্ছা। হ্যাঁ, আচ্ছা, আমি যাইতেছি। ওই তোরা সিরিয়াল লাইন ধরে ধরস না, আগে পিছে যাস, সেনাবাহিনীর মতো সিরিয়াল আগে পিছে যাবি না। লাইন ধর, লাইন ধর, আগে যা। বৃষ্টি করে মানুষ কেরা? ও বৌদি নেই, আমি কই কেরা আইলো কাপড় পরা। ও জন্টুদা, এই ওটা কেরা? ওটা জরিপ না? এই জরিপ, এই যে শুনো, এখন কিন্তু তোমার ক্যামেরায় বাহার ভাই দেখ পাচ্ছে, তুমি দে উক্কা ধরাইছো নাকি? দেখি।
দে তোমার হাত দে, আগে হাত সাফ করে নাও। না তুমি মিছা কথা কও কয়টা দিনে সেটা দেখো। দে দে দেখছারি
দেন কিছু আসা তো
বার ভাই, ওরে যে আপনি সার দিবার কন, প্যান দিবার কন, পদে পদে কইলো 40 টাকা করে মিছা কথা। ওই যে হাতে বেরিয়ে এখন
যা পরিশ্রম করতেছি ভাই, সকাল থেকে নামছি, এটি কিনে আট মধ্যে আছে, খুলে না খুলে না, অনেক কি করবাম, আরেক লোক লাগবো, ওকে কইছি দরার কথা, দরা বুঝে না, মানে এই একটা মিস্ত্রি আনতে হবে, নাহলে তেল দিলে চলে না তো, মরচা করে জং করে নষ্ট হয়ে গেছে তোমার নাট নুটে দেয়া সব।
কে খুলে না? খুলে না? তেল মারো, তেল দাও, তেল দাও, তেল দাও। হ্যাঁ এরি এরি।
হ্যাঁ এই নিচে দেয়া, ভিতরে তো দেখা যায় না,
ও কো ঝন্টু দা, কো ঝন্টু দা।
সব নষ্ট হয়ে গেছে।
আর আপনি ওই যে ইয়ে আপনার তো যাও লাগে না, আইছে ডাক দেন, ডাক দেন, ডাক দেন, ডাক দেন। আর ওই যে খোকন বাইরে ডাক দেন।
মালে ঘরে
টিনা পড়ছে না? খোকন ভাই ওই যে এরপরে ওনার বৌদি বলাইছে।
ভাই মাল তো আরো 15 বস্তা বালু রয়েছে, 15 বস্তা বালু,
হ্যাঁ 15 বস্তা বালু সিমেন্ট ইট এটা পরে আসবো।
সিমেন্ট 3 বস্তা লইছি, নিয়েছি সিমেন্ট 3 বস্তা আনছি।
3 বস্তা নিয়েছেন।
তো আমার খুব জুলুম হয়েছে, জুলুম হয়েছে কেন এই যে টিন তো এমনি পিছনে হয়ে গেছে, লম্বা না, পিছনে
কি হয়েছে? হ্যাঁ
গাড়ির সামনে লোড দিছে আরে।
সামনে ভাত লয়ে গেছে, পরে বাধ্যই আমার এই 3 বস্তা, 3 বস্তা এমনি এমনি টিনই জুলুম হয়েছে।
হ্যাঁ এখন কথা হয়েছে অনেক বাকি রয়েছে, তাহলে কি কি
বাকি রয়েছে মানে আরো কিছু টিন মধ্যে বাকি রয়েছে মনে হয়।
হাট এখন এনে কত টিন দিছে?
এনে টিন আপনার গণ্য বুঝে রাখবেন।
আচ্ছা আচ্ছা বুঝে রাখতেছি, কোনটা কয় ফুটা আমি বুঝে রাখতেছি।
হ্যাঁ বালু বালু আইব কইছে 15 বস্তা, ইট আইব 200, কারণ দুই গাড়িতে তো এটি আনা সম্ভব না,
হুম না না না, আচ্ছা আমি এই বিষয়ে আমি আল্লাহ পারমনি, সমস্যা নাই।
বুঝলেন?
মানে এই যে পিছিয়ে ধরে রাখেন, ব্রেক যাবো গা।
হ্যাঁ লাগবে না, সকালে হ্যাঁ।
এটা হলো যে পার্টিশনের টিন দিছে,
না পার্টিশনের টিন উপরে।
হয়তো উপরে পার্টিশনের টিন এটা, তাই না?
হ্যাঁ
আর এই যে এটা হলো ভিতরে।
হ্যাঁ
আপনি ইয়ে নিয়ে যান, তারে আমি জরিপের নগে মাল মিলাইতেছি। অগো সব এবার কোন ওই জরিপ খোয়ান দা আইন ভাই মালটা করে ও ইয়ে নিয়ে যাই।
আচ্ছা, আর এখন মালটা নিতে
জরিপ ভাই এটা একটু পরে খোলো, হ্যাঁ হ্যাঁ রিলিজ করে দাও।
না না।
ওখানে
আস্তে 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 ওই টিন আগে সরে নেন, তারপরে সিমেন্টের বস্তা টান দেন।
না, এই সিমেন্টটা নিতেই বল।
আর ফুল ইয়ে ঝন্টুদা, সিমেন্টের বস্তা আপনি একটা চৌকির মধ্যে বা উঁচা জায়গায় থুয়ে না,
বেড়া লইয়া একটা বড় বড় আছে।
কোনো মিস্ত্রি পূজা হয় না, কিন্তু এখানে কি করাম তো খালি বারবার ভাই ছায়া পূজা হইতেছে।
খালি বাহার ভাই মুখে খালি সারাদিন বাহার ভাই, হাই রে হাই, কি জাদু করলো রে।
বারবার আমার কতটুকু ভালোবাসা এটা আমি জানতেছি, আমার মন থেকে অনেক ভালোবাসা আমার, বুঝছেন? এই কারণে
খালি সারাদিন বাহার ভাই বাহার ভাই বাহার ভাই।
বলে দেখাইলে বস্তা দেন তোর।
হ্যাঁ,
তুমি দূরে যাও, তুমি দূরে যাও।
এটা কোন ঠিক আছে,
এটা গণা দেন, প্রত্যেকটা টিন গণা দিয়ে রাখেন।
এটা কোন না
হ্যাঁ,
নিচের ঘর তিন নিচে তিনটা আছে, তিনটা আছে।
নিচে তিনটা আছে,
সকাল থেকে কাজ করতে দিলে
এই মস্তান, তোমার ঘর বাঁকা শেষ
আরে না, একটা বাংলা মাস্টার রইল না, সেটা খুলতে হইব,
তো ওটা খুলবে না
ওইটা তো খুলতে হইব, থেকে আরে ঘর দিয়ে
সই বেচবাম কুড়ি মুড়ি বেচবাম
তো?
ঘরে।
খোকন ভাই, ওই আপনার বৌদি খাওয়াইলে ডাক দেন না, মুরব্বীরা থাকেন একটু, আপনাকে দরকার আছে। তাহলে এনে বয়সি কে লেগা মানে বিষয়টা আমি বলি, এই যে আপনি হলো ঝন্টু তার কি বড় ভাই বোন? হ্যাঁ, আপনার তো স্বামী মারা গেছে তাই না? আচ্ছা আচ্ছা, তাহলে এই যে জানেনই তো ঘর বাড়ি যে দিতাছি, মানে ওনার যে 1% জায়গা, উনি তো ঘর হয় না তাই না? মানে তো আপনার কাছে রিকোয়েস্ট করে আর 1% নিয়ে আইলো। এখন আপনি তো মনের থেকে ইচ্ছুক তো, আবার আপনার ছেলেপেলে তো কব না যে আমাকে না জানিয়ে এ দিল কে?
হ্যাঁ, মনে থেকে। না না না, আমার ছেলের হইতো না, আমি হইতাম না।
হ্যাঁ, আপনার কোনো দাবি দাওয়া নাই, তাহলে ভাই হিসাবে ঝন্টু দ্বারা দিয়ে দিচ্ছেন।
আমি না, ভাই হিসাবে দিয়ে দিচ্ছি।
যাক, এটা ভালো হয়েছে তাই না? খোলাখুলি কথা ভালো।
এবার আমার জায়গার লাগে যদি ঘটনা এ লাগে দিয়ে দিছিলাম, দেওয়ারই তো ভাই কি
হ্যাঁ হ্যাঁ, ভালো না, এটা একটা ভালো কাজ করছে তাই না?
দিয়ে দিলি।
হ্যাঁ হ্যাঁ, মানুষ যে এরকম একটু জায়গা নিয়ে গেলে কত ভেজাল ভেজা থুয়া দেয়।
না, এটা না রে করবো।
হ্যাঁ, এখন খোকন ভাই ওনার কাগজপাতি কেন কি?
কাগজপত্র আছে, নিজের স্বাক্ষর দিয়ে
আচ্ছা, নিয়ে আসেন কাগজপাতি,
ওদের কাগজপত্র নিয়ে আস, কলম নিয়ে
কলম আর কাগজ নিয়ে হোক জানে তাই না?
একটা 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 বই লয়ে তাহলে।
মানে বিষয়টা মনে করেন কি, ধরেন একটা ঘর বাড়ি আমি যদি দেইও, তার জায়গা আছে তার জন্য আমি দিলাম, কিন্তু এখন জন্টুদার অবস্থা এমন যে নাই জায়গাও, হ্যাঁ, যে কারণে আমিও সাহস পাই না ঘর বাড়ি দিব। পরে শেষে বললাম ঠিক আছে জন্টুদা, আমি দরকার হয় আপনার ওই জায়গার টাকা আমি দিব, তাও আপনি ঘর বাড়ি করেন, ঠিক আছে? এর লিগা মনে করেন যে সাহসটা, হ্যাঁ হ্যাঁ, সেইটাই অনেক আপনারা দোয়া করে যে আমি ঘর বাড়িটা ঠিক মতো করা হারি, বুঝেন নাই?
মতো মানুষের যে
পাইছে এটা আমাদের যে এই এলাকার মানুষ খুশি হয়েছে।
আর জীবনটা অর্ধেক জীবনটা
কি কয় জন্টু তারা ঘর দিতেছে
আমরা ঠ্যাং বেড়েন বেশি খুশি, তার বেড়ানো তো খুশি না।
অর্ধেক জীবন, আরে হিসাব করলে তো অর্ধেক জীবন থাকছে না।
আর লাগে শেষ এলাকায়
আরে কি কয় ওনার জীবনে গেলে ঘর করতে পারলো কামাই করিয়া জীবন না,
ঘর না ঠ্যাং ভালো হইলো না,
ট্যাং ভালো হলো না, দেখতে গেছে ট্যাঙ্গের বাসে
এটা সারা দেশের মধ্যে সবাই খুশি আছে।
ঠ্যাং বহু ঠিক আছে তার।
অপারেশন করা টাকা লইয়া।
তো ওই বেটা যদি খান্দারি না হতো তো ওইটা আমার হতে
না
হ্যাঁ, অর্ধেক জীবন গেলে না তো।
না এখন ঘটনা হয়েছে এই যা শুনেন বলি, যেমন এই যে ঝন্টুদার পাটা কি অবস্থা হয়েছিল, কি কষ্টটা গেছে, ঢাকাটা শহর আমি দৌড়াইছি, ঝন্টুদা তো জানে, 20টা দিন বোনের বাসায় রাইখে ঢাকায় আমি রাইখে ভালো করে নিয়েছি।
হ্যাঁ,
আর দ্বিতীয় কথা হলো এই যারা আমার ডোনার, যারা এই যে একজন অসহায় মানুষকে দান করে তারে আমি কাজটা করে দেই। গতকালকে আমার এক মাসিমা আমেরিকাতে থাকে, ছোট্ট একটা অপারেশন করে যে বিশাল একটা বড় অপারেশন হয়ে গেছে, বুঝছেন, সেটা অনেক রিস্কি, কিন্তু সেইখান থেকে উনি ভালোভাবেই হ্যাঁ উপর আল্লাহর রহমতে ফিরে আইছে, হ্যাঁ খুশি হয়েছে।
আল্লাহ
ঝন্টুদার জন্য টাকা পাঠাইছে, 25,000 টাকা পাঠাইছিল উনি, বুঝছেন, তার অন্যান্য মানুষের জন্য দিচ্ছে।
দাদা
তো যাক, এই যে ডাক্তারও যদি দেখা যায় একটা অপারেশন করতেছে, অপারেশন করার পর কিন্তু শেষমেশ কয় যে উপর আল্লাহর প্রতি একটু আপনারাই ডাকেন, তাই না?
দাদা
ডাক্তার বিজ্ঞান, তারপর শেষমেশ কিন্তু উপরওয়ালার কাছেই হ্যাঁ প্রার্থনা করে। তো যে যে মাসি আর কি, আমার মাসিমা বলি, উনি বিশাল একটা অপারেশন থেকে ফিরাইছে। হ্যাঁ, বিজ্ঞান সবই কর্মের ফল, তাই না? আসলে কোন দিক দিয়ে কার কি হইব এটা কেউ কইতে পারে না।
আল্লাহ
ঝন্টুদা কোনোদিন কল্পনা করা আছে যে আক্কল জোয়ারদারের মেয়ের জামাই আইফো, তারপরে আমি তার এন থেকে মুক্তি হবো? হ্যাঁ, এটা কোনোদিন কল্পনা করা নাই। হ্যাঁ হ্যাঁ, এই যে যারা ডোনার, তারা প্রতিনিয়ত এই কাজগুলো ভিডিও দেখে, তারাও দেখে, আমরাও করি। তো ওনারা কোন দিক দিয়ে ফল পায় সেটা তারাই ভালো জানে। হ্যাঁ, আজকে লোকটা আমার খুশি হয়ে ফোন দিছে যে বিনয় খুব খুশি হয়েছি যে যা থেকে আমি বাইচাইছি।
হ্যাঁ
উনি খালি ঝন্টুদা না, প্রতিনিয়ত সব সময় উনি ডোনেট করে। এই আপনার গলি গাই।
ঠিক আছে।
আচ্ছা জায়গা মানে এই যে এটা ধরেন একটু সব ঠিক আছে নাকি, দলিলটা একটু দেখেন।
তো ব্যাখ্যাটার এই যে সাক্ষীটার সাইন তিনটা লাগবে, এনে লাগবে, এটা ফাতা রইব, এটা ফাতা রইব, আর এটা হইব অপর পৃষ্ঠা এভাবে।
সাইন কয়টা লাগবো জায়গায়? তিনটা না? আচ্ছা আচ্ছা, এই যে ধরেন কলম করেন। তারপরে তো সবাই দেখলেন তাই না? এটা কাজ ক্লিয়ার থাকাই ভালো।
এই তোমার নামটা মিতা, ঘুরে লো ঘুরে লো, হ্যাঁ ঘুরে আটু আটু হ্যাঁ ওনা দেবো।
ই আছে এই টিপ ধরনের ফ্যাট আছে আপনি দেন কালো কালি
কালো কালি নাই, অনেক কলম দিয়ে দিয়ে দিল ওটা, কলম দিয়ে ভালো করে দিয়ে চিপ দিল না।
না না না, একটা কাঠের পাতার মধ্যে একটু বাতি কালি দিচ্ছে দেন।
আমি তো খারাপ হয়ে দিয়েছে খালি দেখো খালি।
হ্যাঁ একটু কালি করে না,
কাঠের পাতাটার মধ্যে একটু তেল দিয়ে ওরা বাতি চেষ্টা করে
হ্যাঁ হ্যাঁ ওইটুকু ইয়ার কালি আনুক, শক্ত যাতে হয়। আপনার যে আবার ছোট ছেলে আছে তারে বইলে না জানি সবকিছু ওকে করে দিছে, ঠিক আছে? আপনার ছেলে আবার যদি পরবর্তী সমস্যা করে এর জন্য।
না হ্যাঁ করতো না, সে তো আইসে এনে তো আর আইব না তো।
হ্যাঁ ইয়ে করো না, মন খারাপ করো না।
তারপরে এই যে মানুষের দেখে ঘর বাড়ি করে দিতেছি, কিন্তু ঘর বাড়ি করার আগে যে আমার কি জটিল প্রক্রিয়াগুলো যায় সেটা তো সব জিনিস আমি তুলে আনি না। যেমন আলমাস মিয়ার ঘর বাড়ি দিলাম, ঘর বাড়ি দেওয়ার আগে কয় আমার এনে পানি পড়বো পাইসান, হ্যাঁ সে ঘরই হয় না। পরে বুঝাইলাম রে ভাই, সারা জীবন কম্বল মুড়ো দিয়া মাইডারে নিয়ে থাকছে, এখন তার বেচারায় ঘর দিবানছে, তাহলে একটু তোমরা সাহায্য করো। পরে বুঝলো, পরে কয় না রে বেচারাই থাকুক, তাও ভালো থাকুক।
আর
আর এমনি দেওয়া
তারপরে দুনিয়াতে দেখলাম এই আমরাই বিশেষ করে বাঙালি নিজের তো খারাপ লাগে, আমাদের ভালো আছে মন্দ আছে, এই পরের ভালো কেউ চায় না, এই পরের ভালো কেউ চায় না, পছন্দই করে না।
ইয়াকু সাক্ষী লাগবো
সাক্ষী সাক্ষী গোসাইন দেন, এই যে যারা যারা আছে, এই জরিপ আছে, এই লিডন আছে,
একটা তো হাত না আচ্ছা তো সাক্ষী সুই হাত না তো পারবেন
হ্যাঁ দশটা, হ্যাঁ পারবো পারবো,
এটা এই মুরব্বী প্রথম সাক্ষী
হ্যাঁ প্রথম সাক্ষী,
এক নম্বরে দিই নাকি?
হ্যাঁ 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 দেন প্রথম সাক্ষী দেন। খোকন ভাই আপনিও কিন্তু সাক্ষীটা দেন, আবার আপনি আবার না ছুঁয়ে দেন না।
না।
আচ্ছা মন খুশি মনে তো দিচ্ছেন না? আচ্ছা অসুবিধা নাই, শুনেন এই যে বাড়ি ঘর হইলো মনে করবেন যে বাড়ি দিচ্ছেন তাতে সমস্যা নাই, নিজেও এই বাড়ির একটা অংশ হিসেবে থাকবেন, কিন্তু কোনো সময় কইবেন না যে আপনি পর হইছেন, আপনি আসবেন বাড়িতে আসবেন থাকবেন।
মন খুশি হয়ে দিছি।
হ্যাঁ তো সেটাই,
এটাই মনে তো, কারণ বিয়ে তো প্রথম এনে তো
বস একটা করুন না, আইবেন আইবার যাবেন
হ্যাঁ
স্বামীর এনে খাবাইছে বাড়ির মাঝে, অন্য তো মন খুশি হয়ে দিবা।
ঠিক আছে, এটা তো আছে।
এমন এমন তাড়াতাড়ি আমার হয়ে যাইব এত ভালো।
হুম হ্যাঁ কেরা জানে যে এই বয়সে তার স্বামী না মারা যাইব, তাই না? ভাইবেন না যে জমি নিয়ে গেছে গার থাকো ধর, তা না, বাড়িতে আসবেন কোনো সমস্যা নাই। হ্যাঁ নিজের বাড়ি মনে করেই থাকবেন।
কারণ তোমার তো কষ্ট তুমি
করছে না ঘরটা কথা সাহায্য কষ্ট হাইছে তোমার লোক তো হাইলো না।
হয় না বড় কথা ঘর কে মোর কথা কইলে যায়
হ্যাঁ, জায়গা না দিলে তো ঘরই হয় না রে ভাই, যে কষ্টটা হয়েছে আমার,
মোর কইলে ঘর হয় না।
মানে উনি জায়গাটা দিয়াতেই ঝন্টুদার ঘরটা দিয়া পারলাম, ঠিক আছে।
না হাইরে তো কথা
হ্যাঁ, আজকে যদি তার বড় বেটা বেঁচে থাকতো, একত্র থাকতো, কত একটা আনন্দ, তাই না? কিন্তু আজকে ভাইটা মারা গেছে, তার মনেও তো কত কষ্ট দুঃখ আছে।
কষ্ট হচ্ছে, কষ্ট আছে না।
হ্যাঁ,
এরা বাইন খুব ভালো মানুষ তো, এরা ভাই বোন
দেখতে যাই শুরু নাই।
দে
কই যে ইয়ে রে ডাক দেন, আমি টাকাটা দিয়ে দিই।
তো শান্ত
হ্যাঁ আচ্ছা, শান্ত।
ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা। তো ভিডিওটা সবাই তো দেখতেছেন, তো কেমন লাগতেছে আমি জানি না। বাস্তব জীবনে একটা স্ত্রী দুঃখ কষ্ট নিয়েই কিন্তু একটা সংসার করে, তার মাঝখানে থেকে তার স্বামীটা যদি মারা যায় তার ভিতরটা আরো কষ্টের। কিন্তু স্বামী মারা যাওয়ার পরও সেই ভিটাটা স্বামীর একটা চিহ্ন হিসাবে সেই ভিটার মুখে তাকিয়ে থাকে, এবং ওই মানুষটা মারা যাওয়ার পরও তার বাড়িতে থাকলে পরেও মনটা একটু ভালো থাকে, মাটির একটা মায়া। কিন্তু দেখেন আজকে বাস্তবতার কারণে একটা জিনিস হয়তো ছাড়া লাগতেছে, এই ছাড়তে গিয়ে সেই স্ত্রীর যে ভিতরের কষ্টগুলা, এগুলো খুবই কঠিন। এটা আমার যেমন মা ছিল, আমি বুঝি। আমার মা যখন বৃদ্ধ হয়ে গেছিল তখন আমার বোনের বাসায় রাখতাম, কিন্তু মা প্রতিদিনই এই কাপড় চোপড় গুছাইয়া দরজার পাশে থাকতো আর খালি বলতো আমার বাড়িতে দিয়ে আয়। তো স্বামীর ভিটার টান প্রত্যেকটা মানুষের আছে, প্রত্যেকটা স্ত্রীর আছে। তো যাই হোক, ভিডিওটা তো সবাই দেখতেছেন, আমিও আপনাদের সাথে দেখতেছি। এখন আরেকটা কথা হলো, আপনারা তো দেখেন যে বিনয় এই কাজগুলো করে, কিন্তু ভাই এই কাজগুলোর পিছনে অনেক কিছু থাইকা যায়, কিন্তু সব তো আর তুলে ধরতে পারি না, যতটুকু পারি ততটুকুই দেখে। তো আমার যারা ডোনার, যারা আমার ডোনেট করতেছেন ভাই, সবার প্রতি আমি একটা নমস্কার সালাম দিলাম।
এই যে গতকালকা আমারও সে উনি ডোনার এবং একজন ভিউয়ার্স, আমি মাসিমা বলি তারে, উনি অপারেশন থেকে আর কি, অপারেশনটা অনেক ভালোভাবে হয়েছে এবং খুবই রিয়ার একটা অপারেশন হয়েছে। তো ওনার অপারেশনটা সাকসেসফুল। তো উনি আমার সব ক্ষেত্রে ডোনেট করে, তো ঝন্টুদার ক্ষেত্রেও করছে। যারা ভাই ডোনেট করতেছেন, আমি যেমন প্রত্যেকটা কাজে খুব সাকসেস হই, আপনাদের দুইটা পয়সা কাজে যেন আমি লাগাইতে পারি। তো চলেন আমরা বাকি অংশ মৃত্তিকার মায়া আঁকিতে যাই।